দিদি গুড মর্নিং, মা গুড মর্নিং, কেমন আছো? ভালো আছো তো? দিদি চলে এসছে বিয়ে বাড়িতে, নিমন্ত্রণ করেছে, তাই রাত দুটোর সময় এসছে সেই দুর্গাপুর থেকে। বাবা তোকে স্যালুট। তো দিদি চলে এসছে, দেখেন হাসি দিয়ে শুরু হচ্ছে আজকে নতুন ভিডিও। তো চলেন আজকে রায়বাড়িতে হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি রব। তো পুরো ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। কাকি গুড মর্নিং, কেমন আছো? ভালো আছো তো? আরে বৌদিমণি নমস্কার, good morning, how are you? Fine. আলতা পরে লেলো রে, চশমা লাগাই লেলো রে, বৌদিমণি সাজ রে ওরে সাজনি। আরে কাকি হাসিটা দেখো, এরকম হাসি খুশি থাকতে হবে। সকাল সকাল দেখে রায় পরিবার মানে হাসি খুশি পরিবার। হ্যাংওভার কেটেছে? কাটেনি। আলতা পরে হেলেলো রে। তো চলেন বন্ধুরা, এখন বৌদিমণিরা এখন সাজু সাজু করছে, দেখতেই পাচ্ছেন। আর চলো খাওয়া দাওয়া করবো না, চলো সকাল সকাল মানে ওখানে রান্না বান্না হয়ে গেল। চলেন দেখি কি কি রান্না বান্না হচ্ছে আর কি কি হচ্ছে পুরো বিয়ে বাড়িতে। পুরো ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করছি। চলেন বন্ধুরা, এখন যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। Preeti good morning, hi guys, hi.
আর একটু পরে ব্যঞ্জন বেরোবে, আমরা সব রেডি হবো।
আচ্ছা আচ্ছা, জামাই গুড মর্নিং, কাকা গুড মর্নিং, কেমন আছিস কাকা?
গুড মর্নিং।
ভালো তো?
ভালো নেই কাকা, ভালো নেই,
না না ভালো থাকতে হবে। কাকি ভালো নেই বলছে, কি ব্যাপার, রাগ মাগ করছে নাকি তোমার উপর? তো কি হয়েছে কাকা?
একটু কম পড়ছে, একটু একটু কম।
কি কাঁঠাল? কাঁঠাল
হ্যাঁ দেখ না কি বড়।
এই তো এখানে এইখানে এইখানে এই যে এই যে কাকাদের বাড়ির এখানে কাঁঠাল ছিল, কাঁঠালটা আজকে পেরেছে। তাই আমাদের কলকাতার মহারানী বলছে কত বড় কাঁঠাল দেখেন। দাদা গুড মর্নিং, ভালো আছেন তো দাদা? না না যাচ্ছি, চলেন। Good morning.
Good morning.
আর বন্ধুরা সকাল সকাল চলছে এখানে রান্না বান্নার প্রস্তুতি, যেহেতু আজকে পুরো পাড়ার নিমন্ত্রণ আছে সকাল থেকেই, তাই তো? আরে মাসিরা কেমন আছেন? ভালো আছেন তো? কি রান্না হবে এখন? হ্যাঁ যাই মেন মেন ওস্তাদের কাছে যাই। ও মাসি কেমন আছো? ভালো আছো? কি রান্না হচ্ছে এখন?
এখন ডাল ডাল রান্না করছে, আলুর চোখা হবে, আবার মাছের তেল হবে, মাছের
ও দেখেন, এই দেখেন মাছের ডিম দিয়ে তেল হবে, এই যে মাছের তেল, এই দেখেন কত কত মাছের তেল। আজকে রায়বাড়িতে দারুণ খাওয়া দাওয়া হবে। ইমা আরে ম্যাডাম,
বন্ধুরা ভালো আছেন তো সব?
একদম একদম দেখেন রায় পরিবার মানে হাসি খুশি পরিবার। বৌদিমণি এখানে কি হচ্ছে?
আমি এখন এখন আমি পটল ভাজা হচ্ছে, তোমার দাদা স্কুলে চলে যাবে দেখে তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিচ্ছি, খেয়ে দিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
সেই আড়াইটার সময় আসবে, আবার এসে গরম ভাত খাবে, এই কারণে একটু তাড়াতাড়ি করে একটু সেরে দিচ্ছি।
আচ্ছা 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 সেদ্ধ। হ্যাঁ দেখেন বৌদিমণি এখন কত সুন্দর ভাবে কাঠের উনুনে পটল ভেজে নিচ্ছে, ভাতও হয়ে গেছে। আর এদিকে এদিকে আমাদের মাসিমা সকাল সকাল দেখেন সকাল সকাল ডাল ডাল সাদা ভাত, হ্যাঁ দেখেন আলু চোখা হবে, তা আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছে। আর এদিকে দেখেন বন্ধুরা মাছের তেল বানানো হবে। মাছের তেল আমাদের মাসিমা খুব সুন্দর বানায়, ঠিক আছে। আগের বিয়ে তো না অনেকে খেতে
অনেকে তো খেতে জানে না, এটা খেয়ে নেয়, আমাদের এই বাংলার বউটা খাবে। হ্যাঁ, এটা খাবে।
খাবেই না বলে। আর কেমন লাগে আলু দিয়ে বেগুন দিয়ে, খুব সুন্দর লাগে। কাকা কি খাচ্ছিস সকাল সকাল? একা একা খাচ্ছিস? ঠিক আছে খা, ওইটুকুনি খাবো না, তুই খা। তো আর কি হবে সকালবেলা এটাই মেনু? হ্যাঁ মাসি। তো আজকে আমাদের বিয়ে বাড়ির সকালবেলার মেনু আছে ডাল, সাদা ভাত, আলু চোখা আর মাছের তেল। দারুণ মেনু আছে। এই যে দাদার, এই দেখেন দাদাকে সবকিছু বৌদিমণি রেডি করে দিয়েছে, আচার থেকে শুরু করে পটল সিদ্ধ থেকে শুরু করে চালতা থেকে শুরু করে সবকিছু নিয়ে দাদা এখন দোকান নিয়ে যাবে। আর এখানে বৌদিমণি তাই দাদার জন্য সবকিছু রান্না বান্না করে রেডি করছে, তাই তো বৌদিমণি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম একদম একদম। তো একদম একদম একদম।
সব কিছু এখানে তাড়াতাড়ি করছি আমি, ওই জন্য তাড়াতাড়ি স্কুলে চলে যায়।
ও দেখেন খুব সুন্দরভাবে এখানে রান্না বান্না হচ্ছে, আর এখানে সবকিছু কাটিং হচ্ছে। যেহেতু রায় পরিবারের আজকে সবাইকে আনন্দ, সবাই ড্যান্স করবে, আনন্দ করবে, এটাই হচ্ছে রায় পরিবার। তাই তো কাকা? একদম কাকাও বলে দিচ্ছে। তো দেখেন এখন এখানে ব্যঞ্জন এসছে, এক রকমের না দু রকমের কাকা বলে দিয়েছে ব্যঞ্জন। তাই এখানে ব্যঞ্জন কাটছে দেখেন। আর এটা আমার জ্যাঠা। আর দেখেন বন্ধুরা এটা হচ্ছে প্যান্ডেল, কালকে দেখিয়েছি প্যান্ডেলটা, আর বারবার দেখাবো না। আর এটা খাবার প্যান্ডেল বানানো হয়েছে, দেখেন কত বড় জায়গা, খাবারের জায়গাটা দেখেন কত বড়। হ্যাঁ দেখেন বন্ধুরা, আর পাশেই বানানো হয়েছে খাবার রান্নার জায়গা। আরে গুড মর্নিং স্যার, সব লোক কেসে হো, ভালো আছেন? একদম একদম। হ্যাঁ দেখেন এখানে চলছে জোর কদমে রান্না বান্নার প্রস্তুতি। এটা হচ্ছে, এটা দুপুরবেলা রান্নার প্রস্তুতি চলছে। এই যে বাসিরা সব আলু কাটছে, কেউ এদিকে যে মাছ সব কত কত মাছ দেখেন, কাতলা মাছের মাথা, এখানে কাতলা মাছ, কত কত মাছ। এই যে ডাল হয়ে গেছে, আলু ভাজছে, এদিকে কাবুলি ছোলা, ছোলা সিদ্ধ হচ্ছে। আর এখানে মাসিরা, ও মাসিরা কি করো গো? চিংড়ি মাছ ছাড়ো, পটল চিংড়ি হবে নাকি? আজকের মেনু জানি না কি কি হবে, দেখতে পাচ্ছি এখানে পটল চিংড়ি, চিংড়ি মাছ দেখলে তো পটল চিংড়ির কথা মনে পড়ে না, এঁচোড় চিংড়ি, তাই না মাসিরা? তো মাসিরা দেখে সব সবার নানান কাজে ব্যস্ত, কেউ মাছের আঁশ ছাড়াতে ব্যস্ত, তো কেউ চিংড়ি মাছের আঁশ ছাড়াতে ব্যস্ত। আর এদিকে কাকাবাবু দারুণভাবে সবকিছু ভেজে নিচ্ছে। আর দেখেন আলু ভাজছে, খুব সুন্দরভাবে আলুগুলোকে ফ্রাইড করে নিচ্ছে, আর ডাল বানাচ্ছে। এটা দুপুরের জন্য রান্না হচ্ছে নাকি? হ্যাঁ, এটা দুপুরের রান্না। আর ওইখানে হচ্ছে সকালের রান্না, তাই তো দাদা? সকালের রান্না ওইখানে, সকালের রান্না দেখিয়ে দিলাম, এটা দুপুরের রান্না দেখাচ্ছি। আবার রাতের তো আছেই, রাতে জোর খাওয়া দাওয়া। দেখেন চপ কিছু চাল মাল সব চলে এসছে, মাল মশলাপাতি যা যা থাকার, যা যা বিয়ে বাড়িতে আনার সবকিছু এনে দিয়েছে। আর এখানে সবকিছু রাখা আছে। আর এ চল, নাচবি না এখন? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখালাম, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিসে জানাবে বলে দে।
কমেন্ট করে জানাবেন। তাহলে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি মজাকে থাকবেন।
বন্ধ কর।
রায় পরিবার মানে কাকা বলে দে,
খুশি পরিবার।
হাসি খুশি পরিবার, এটা বলতে হবে। বলে দে রায় পরিবার মানে।
নে, তুই চ, এখন পরে বলছি, এটা খাওয়ানোর পর হবে, খাওয়ার পর, এখন না খেয়ে আছি তো ব্যাপারটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, খাওয়াবো তো, আরে খাওয়াবো তো। তো বন্ধুরা চলেন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কাকা টাটা, টাটা করে দাও সবাই, টাটা।